হ্যালো বন্ধুরা, আপনি কি সবথেকে কম খরচে আপনার হাতের মোবাইল ফোনের মাধ্যমে ট্রেনের টিকিট কাটতে চান? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো যে কিভাবে আপনি সবথেকে সহজে এবং সবথেকে কম খরচের মধ্যে আপনার মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে ট্রেনের টিকিট কাটবেন। তাই ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলো শুরু করি। তো ট্রেনের টিকিট কাটার জন্য সর্বপ্রথম আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো অ্যাপ্লিকেশনটির নাম হলো এক্সিগো ট্রেন্স বলে। তো আমি অলরেডি এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করেছি। তো এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার মোবাইল নাম্বার দিয়ে এই অ্যাপ্লিকেশনটি লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পর সর্বপ্রথম কিন্তু আপনাকে এখান থেকে একটি IRCTC user ID বা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। খোলার পরে এর সাথে তার লগ ইন করতে হবে বা অ্যাড করতে হবে। যখন IRCTC অ্যাকাউন্টটি এই অ্যাপের সাথে অ্যাড করবেন তারপরেই কিন্তু আপনি ট্রেনের টিকিট কাটতে পারবেন, তাছাড়া কিন্তু কাটতে পারবেন না। তো কীভাবে IRCTC account তৈরি করতে হয় সেই রিলেটেড যদি ভিডিও দরকার পড়ে তাহলে আমি বানিয়ে দেবো, আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। তো সর্বপ্রথম এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পরে দেখুন একদম ওপরে ট্রেনের অপশান আছে, ফ্লাইটের অপশান আছে, বাসের অপশান আছে এবং হোটেলের অপশান আছে। তো আপনি যেহেতু ট্রেনের টিকিট কাটবেন তো সেই জন্য দেখুন এই ট্রেনসের উপরে ক্লিক করবেন। তো ট্রেনের উপর ক্লিক করা আছে। তো দেখুন এখানে আপনার সামনে ইন্টারফেস শো করেছে, মানে আপনি কোথা থেকে কোথায় যেতে চান। তো আমি এখানে সিলেক্ট করে নিলাম। দেখুন এখানে আমি হাওড়া থেকে যে কোনো জায়গায় যেতে চাই, আমি এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন হাওড়া জংশন থেকে আমি এখান থেকে যেতে চাই মুম্বাই ছত্রপতি শিবাজি টার্মিনালে যেতে চাই। তো এখান থেকে আমি কোথা থেকে কোথায় যাব সেই অনুযায়ী সিলেক্ট করে নিলাম। তো আপনিও করে নেবেন। করার পরে এখান থেকে আপনার ডেট সিলেক্ট করতে হবে, আপনি কোন ডেটে যেতে চান। তো এই ডেটের উপরে ক্লিক করবেন। তো দেখুন ডেটের উপরে যখনই ক্লিক করবেন তো আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর আগামী 2 মাসের যাবতীয় যা ডেট সব কিন্তু এখানে শো করবে। তো আপনি যে ডেটে যেতে চান সেই ডেটটি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে 1 জানুয়ারি করে দিলাম, আমি 1 জানুয়ারি যেতে চাই। তো 1 জানুয়ারি সেট করার পরে এখানে দেখুন নিচে অপশান আছে সার্চ ট্রেন বলে। তো সার্চ ট্রেনসের উপর ক্লিক করলাম।
যখনই সার্চ ট্রেনের উপর ক্লিক করলাম তো আমার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করছে দেখুন। তো এখান থেকে কোন টাইমে আপনি যেতে চান দেখুন সেই টাইম অনুযায়ী ট্রেন রয়েছে। একটি আছে 5টা 45-এ, একটি আছে 13টা 50-এ, তারপরে আছে 15টায়, তারপরে আছে 19টা 37, তারপরে আছে 20টা 20, তারপরে আছে এখানে দেখুন 11টা 35। তো এইরকম করে যাবতীয় সব কিন্তু ট্রেন রয়েছে। তো এখান থেকে যে ট্রেনের টিকিটটি কাটতে চান সেই ট্রেনের টিকিটের উপর ক্লিক করতে হবে। দেখুন এখানে টিকিটের ভাগ রয়েছে 3A, তারপরে অ্যাভেলেবেল 2A, তারপরে 2 1A, এরকমভাবে সব মানে অপশন রয়েছে। এখানে দেখুন স্লিপার আছে, তারপরে রয়েছে 3AC, তো এরকম করে সব ভাগ আছে। আমি যেহেতু স্লিপারে গীতাঞ্জলি এক্সপ্রেসের টিকিটটি কাটবো সেই জন্য দেখুন এই 780 টাকায় এই স্লিপারের উপরে ক্লিক করলাম। তো ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর দেখুন এখানে বুক বলে একটা অপশান আছে 1 জানুয়ারির পাশে, তো আমি মার্ক করে দেবো। তো বুক 780 টাকার উপরে ক্লিক করবেন। তো বুক 780 টাকার উপর ক্লিক করার পরে এখান থেকে আপনাকে যে প্যাসেঞ্জারটি যাবে, আপনি যান বা আপনার সাথে অন্য কোনো যদি লোক যায়, যদি দুজনের টিকিট কাটতে চান তো এখান থেকে আপনি তাদের নাম সিলেক্ট করে নেবেন বা লিখে নেবেন। তো এখান থেকে আমার অলরেডি এই নামগুলো লেখা আছে। তো এখানে দেখুন যদি নতুন প্যাসেঞ্জার সিলেক্ট করতে চান সেই জন্য দেখুন অ্যাড নিউ প্যাসেঞ্জারের অপশানটির উপর ক্লিক করবেন। তো এখান থেকে নাম, এজ এবং তার জেন্ডার দিয়ে দেবেন, তারপরে তার ন্যাশনালিটি দিয়ে দেবেন, তারপর এখান থেকে সেভ প্যাসেঞ্জারের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু তার নতুন নাম অ্যাড হয়ে যাবে। তো আমি এখান থেকে এইটা দিয়ে সিলেক্ট প্যাসেঞ্জার উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে দেখাচ্ছে প্রসেড টু পে নিচে একদম। তো প্রসেড টু পে এর উপর ক্লিক করলাম। তো দেখুন এখানে দেখাচ্ছে pay on charge when ticket is cancelled. তো আমার এটা দরকার নেই, তো এটা আমি নো করে দিলাম। নো করার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে দেখুন এখানে 819 টাকা দেখাচ্ছে, কিছু চার্জ রয়েছে। তো দেখুন 780 টাকা টিকিটের দাম এবং কনভারসেশন ফি হলো 17 টাকা এবং এজেন্ট সার্ভিস চার্জ হলো 20 টাকা। সেই জন্য আমার এই টিকিটের দাম পড়লো 819 টাকা। তো এবার আপনি এখান থেকে কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে পে করতে চান, ফোনপে, গুগল পে বা ইউপিআই, তো এখান থেকে যেটা খুশি তার মাধ্যমে আপনি পে করতে পারেন। তো এখান থেকে আমি ফোনপের মাধ্যমে যেহেতু পে করব, তো ফোনপের উপর ক্লিক করলাম। দেখুন সিরিয়াল সিকিউরলি পে 819, এর উপর ক্লিক করবেন। তো যখন এর উপর ক্লিক করবেন তো একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে কিন্তু আপনার সামনে ফোনপে অ্যাপ্লিকেশন শো করবে। সেখান থেকে আপনি যখনই এখান থেকে পে করে দেবেন, পে করার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে আপনার টিকিটটি কাটা হয়ে যাবে। তো যখন এখান থেকে আপনি পেটা করে দেবেন, পে করে দেওয়ার পরে আপনার ওই অ্যাপ্লিকেশনে নিয়ে যাবে, সেখান থেকে আপনি টিকিট ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে কিন্তু আপনি টিকিট ডাউনলোড করতে পারবেন খুব সহজে। দেখবেন পিডিএফ আকারে দিয়ে দেবে, সেই পিডিএফটা আপনি ডাউনলোড করে নেবেন। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি একদম কম খরচের মধ্যে ট্রেনের টিকিট কাটতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।